সে বিয়ে একবারে তার মধ্যে ভিড়ের মধ্যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন যে গত ভিডিওতে
ভিডিও করে তুলেছি।
বলছিলাম নুরুলের নুরুলের বিলের কথা। নুরুলের বিল বগুড়া গাবতলী।
হ্যাঁ ফিলেট এদের ই না পারভেজের একটা ভাই আছে, বলে কপি ফিলে গেলে থাকে না ভালো সেই।
সেই ভিডিও ধান গাছ ধান গাছে ধান কেবল আসতেছিল, সেই সময় ভিডিওটা করছিলাম।
আনি ভাই লুক দাও।
এখন আপনারা দেখতে পাচ্ছেন
না আমি এক কাপ লাগাম মজা কিলিক আলু আসুক কিলিকের ভাই আসুক।
ধান কেটে গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছে কৃষকরা।
কে আছেন? এটা তোমরা কয়খন করছো?
কৃষক ভাইয়েরা এখন ধান কাটামারি করে প্রায় নুরুলের বিলের
কি কয় একলা আর গেল, ওর নাম কি? কালো করে কিলিক কে বারে তারপর আরো এক দেখুন কালো করে।
ধান কাটা শেষ, প্রায় শেষই, দুই এক হাত টাকা করে থাকতে পারে আছে দেখা যাচ্ছে ভিডিওতে। ওই যে দেখতে পাচ্ছেন সবাই কাঁধে করে ধানের ভার নিয়ে আসতেছে। এদিকে কয়েকটা ভাই একসাথে আসতেছে।
নৌকো কাপড় আমি আর শুভ তো একতালে ভোটে মারা শুরু করছি না করছি নৌকো হ্যাঁ খানা বাবু খানা ও খানা
এদিকে কচুর কচুর গাছ, কচু চাষ করে সেই চাষের কচুগুলো এখানে আছে। আর এদিকে ভেস্তে কল টিপে পানি খাচ্ছে, গরমেতে তৃষ্ণার্ত হয়ে গেছে।
খানা নষ্ট হয়েছে খান। হ্যাঁ আমাদের
এই পর্যায়ে পানি খুব খরচা করতেছিল, এই জন্য তাকে না করে দিল তাড়াতাড়ি খাবার। দেখেন এখন দেখা যাচ্ছে কিছুটা হলেও ধান বাকি আছে, কাটা বাকি আছে, সেগুলো কাটবে।
হুম
ভাইয়া আমাকে এটা পড়বি আর ভাষণ খেতে হয় না
এ দেখি এক ভাই, কৃষক ভাই ধান কেটে নিয়ে আসে গাড়িতে বোঝাই করতেছে।
সাইকেল। হ্যাঁ আর আমাকে স্যান্ডেল স্যান্ডেল মেলা
আমরা কি সাত
গাড়ি গাড়িতে তুলে এখন বাড়ির দিকে রওনা দিবি।
ফোন দিলে যাচ্ছে হ্যাঁ
কাছে থেকে ভিডিও করার জন্য চেষ্টা করলাম, পারলাম না। যাই হোক, এদিকে সামনের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ তুই কেন করে দেখতে
আপনারা সবাই অবগতিতে আছেন এই জায়গার কথা। এই সেই নুরুলের বিলের ঘরটি দেখাচ্ছি দেখাচ্ছিলাম এক অন্য এক ভিডিওতে। এদিকে ভাই, এক কৃষক ভাই দেখি যে জমিতেই নামাজ পড়তেছে, আসরের নামাজ। আসরের সময় গেছি, হ্যাঁ যাওয়া হয়েছিল। এখন ওই ভাইয়ের নামাজটি
আহারে
পড়তেছিল, সেই সময় একটু শুট নিলাম। আর আল্লাহর ইবাদত করা সবার জন্যেই ফরজ। আল্লাহ তাআলা বলছে সবাই আমার ইবাদত করো। আপনারা সবাই চেষ্টা করবেন, চেষ্টা করবেন না, একবার বাধ্যতামূলক করাই লাগবে যারা মুসলিম ভাইরা আছে।
ওটি কি পানি আছে না নৌকো উপরে তুলেছে? অনেকে বলে
আপনারা জানেন এই ঘরটির কথা।
পানি আছে
দুপুরবেলায় আসলে দেখা দেখাতে পারতাম যে কৃষক ভাইয়েরা এই ঘরে
মোমেন্ট
দুপুরের খাওয়ার বিরতি দেয় এবং রেস্টের কিছুটা সময় পার করে। যাই হোক, এখন লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এজু কোনটি আছে কত মনে আছে তোর?
ধন্যবাদ।
আমরা হচ্ছে এখন,
তোর মনে আছে কোনটি আসছি?
হ্যাঁ সে এখন বিখ্যাত লরি লরি বিলে যাচ্ছি।
এর আগে আছে না?
হ্যাঁ, আজ্ঞা আজ্ঞার ভিডিও কেউ লাইক করনি, এখন ভিডিও আপলোড দেব না। ওই
এত ভিউ কিন্তু বেশি আছে, অনেক লোক এই বিলের কথা দেখছে, ভিডিও দেখছে, কমেন্টও করছে, লাইক কিছু কিছু মানুষ করছে।
বুঝছি। ঘটনা হচ্ছে সেটা নয়, আমরা জানি ভিডিও এখনো ধান ঝোলা আছে, ভিডিও টিডিও দিকে আসে দেখি ফাঁকা, ঘুরে যায় ফাঁকা মুরগি।
ফাঁকা হয়ে গেছে না? ও তাই একবার ধান কাটাই শেষ। জিয়াদ নাকি জীবন কি অবস্থা?
হ্যাঁ ভাই, এই তো ভালো চলছে।
এগুলো খরচ তো থাকছিল না।
আমাকে আরো আগে আসা লাগলো না তাহলে?
আরো কয়েকদিন আগে আসা লাগবে,
তাহলে ধান দেখা গেল নি ভালো মতে,
দর্শকেরাও দেখলে।
দর্শকরা দেখল নি।
দর্শকের একটা জিনিস দেখো, এই ঘরের মধ্যে বাইরে গুটি।
আসসালামু আলাইকুম দর্শক, কলম ফুলের গাছ, দেশের কলম ফুলের গাছ সচরাচর এত বড় দেখাই পড়ে না, চোখে চোখে দেখা যায়। আর এলে বিলুপ্ত হয়ে যাওয়ার মধ্যে হয়ে গেছে এখন। এই গাছ সচরাচর পাবে না কোনো জায়গা, নুরুলের বিলিতে আছে। ফুলটা দেখেন, এই কলম কলম ফুলের গাছ, ফুল ফুলটা শুকিয়ে গেছে। প্রিয় দর্শক, এই গাছ গাছলির ভিতরেই ধানও রাখছিল, ধানও হয়ে গেছে, কাটতেওছে। চারিদিকে দেখবেন যে খালি কলম ফুলের গাছ, আর প্রায় অনেকখানি জায়গাতেই এই কলম ফুলের গাছ হয়ে আছে, তারই ভিতরে ধান। প্রিয় দর্শক, গাছ আর গাছ, এই কলম ফুলের গাছ অনেক জায়গা নিয়েই আছে। আরো দেখায় সামনে যে নুরুলের বিলের ভিতরে মাঝখানে, একবারে নুরুলের বিলের মাঝখানে এই গাছগুলো এখনো হয়ে থাকে। দেখেন কত জায়গা জুড়ে আছে এই কলম ফুলের গাছ। বাতাসে কথা কি রকম হচ্ছে জানি না।
এই জায়গাগুলো এই কলম গাছ দিয়ে ভরা। সামনে দেখেছি এগুলো হচ্ছে। চলেন কাছে যাই। আর দিয়ে চলো। তোমাদের বাড়ি কই? হ্যাঁ, এই এই পাড়া বিদু পাড়া কেললে না? এটা কোথাখানি করা হবে? কোথাখানি করা হবে? এখানে সুন্দর, মানে এই লম্বায় কি আপনি জানেন? প্রিয় দর্শক, ভাইদের সাথে কথা বলে মজা পেলাম। আর এখানে হলো ছোয়া পড়তেছে, আর আমাদের গ্রামের ভাষায় বলে ছোয়া। এটা আসলে ওই জায়গায় স্যার মাছ আটকে দেখবে, এই মাছটা তুলে করবে, করে বেঁচে কেনা যাবে। প্রিয় দর্শক, তাহলে ভিডিও এই পর্যন্তই আজকে। পরবর্তী কোনো এক ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। এই ভাই খালি আমার সরই ভাই। তাহলে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করি। আর ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।